প্রচণ্ড গরমে ডাবের চাহিদা বেড়ে যাওয়ায় বাজারে এর দাম বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি দৈনন্দিন পুষ্টির চাহিদা মেটাতে ডিমের চাহিদাও রয়েছে। বর্তমান বাজারে একটি ডাবের দাম আর এক ডজন ডিমের দাম প্রায় একই। এগারো মে রাজধানীর কয়েকটি বাজার ঘুরে দেখা যায়, প্রতিটি ডাব বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। অন্যদিকে প্রতি ডজন ডিমের জন্য গুনতে হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। সরবরাহে কিছুটা ঘাটতি থাকায় এর অপব্যবহার করছেন সুযোগ সন্ধানী কিছু ব্যবসায়ী। সাদা কিংবা লাল সব ধরনের ডিমের দামেই ঊর্ধ্বগতি। অনলাইন গ্রোসারি শপিং ও ডেলিভারির প্ল্যাটফর্ম চালডাল ডট কম ও ফুড পান্ডার পান্ডা মার্টেও প্রতি ডজন ডিম ও একটি ডাবের দাম প্রায় কাছাকাছি রাখা হয়েছে। চালডালে একটি ডাবের দাম একশো উনপঞ্চাশ টাকা আর এক ডজন ডিমের দাম ধরা হয়েছে একশো উনচল্লিশ টাকায়। তবে তারা ডাব ও ডিমে কিছুটা ছাড় দিয়ে বিক্রি করছে। ডাব রাখা হচ্ছে প্রতিটি একশো উনত্রিশ টাকা এবং ডিমও এক ডজন একই দামে রাখা হচ্ছে। এদিকে পান্ডা মার্টে দেখা যায় একটি বড় ডাবের দাম একশো উনআশি টাকা এবং ছোট ডাবের দাম একশো উনষাট টাকা রাখা হয়েছে। আর প্রতি ডজন ডিম একশো চৌত্রিশ টাকা করে বিক্রি করছে। মিরপুর তেরো এলাকার এক বাসিন্দা সংবাদ মাধ্যমকে বলেন, ব্যস্ততার কারণে বেশিরভাগ সময় অনলাইন থেকেই কেনাকাটা করা হয়। ডাব কেনার ইচ্ছা থাকলেও না কিনে ডিমই কিনতে হয়েছে। এদিকে পুষ্টিবিদদের মতে, প্রচণ্ড গরমে ডিম খেলে শরীর গরম হয়ে যাবে এমন ধারণার কোনো বৈজ্ঞানভিত্তিক ভিত্তি নেই। এমনকি গরমে ডিম খেলে গ্যাস, অ্যাসিডিটি বাড়বে এমন কোনো আশঙ্কাও নেই। বরং এই সময় নিয়মিত ডিম খেলে শরীরে পুষ্টির ঘাটতি মিটিয়ে ফেলা যায়। Desk report, AjBarta.